বাংলাদেশের চলমান কোটা আন্দোলনের সহিংসতায় মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিদের ব্যানারে নিউ ইয়র্কে দ্বিতীয় দিনের মতো শুক্রবার ব্যাপক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এদিন বাদজুমা নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনসুলেট ও জাতিসংঘ ভবনের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশগুলো থেকে শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি জানানো হয়। বিস্তারিত এইচ.কে. সোহাগের রিপোর্টে।
বাংলাদেশের চলমান কোটা আন্দোলন দেশ ছাড়িয়ে এখন ছড়িয়ে পড়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। তারই অংশ হিসেবে নিউ ইয়র্কে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা শুক্রবার অপরাহ্নে জাতিসংঘ ও বাংলাদেশ কনস্যুলেটের সামনে ব্যাপক সমাবেশ করেছেন। জাতীয় পতাকা হাতে, বুকে আর মাথায় বেঁধে ব্যানার ফেস্টুন নিয়ে তারা সমাবেশ স্থলে যোগ দেন। নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল অফিসের সামনের বিক্ষোভ কর্মসূচিতে অভিভাবক, প্রবাসী বাংলাদেশি ছাড়াও সাধারণ ছাত্রছাত্রী ও রাজনৈতিক নেতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সমাবেশকারীরা নানা স্লোগানের পাশাপাশি কোটা সংস্কারের দাবি মেনে নেয়ার জন্য শেখ হাসিনার সরকারের পদত্যাগ দাবি করেন।
আমাদের যে স্টুডেন্টদের গণহত্যা চলছে তার প্রতিবাদে আমরা আজকে ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টারে এসেছি। আমরা চাই হাসিনার পদত্যাগ, ইন এট এনি কস্ট। আমরা হাসিনার পদত্যাগ দাবি করি।
আমরা অনেকজন অনেক অনেক বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এখানে আজকে এসেছি। আমরা এসেছি স্টুডেন্টসদের রাইটস এর জন্য। বাংলাদেশে যা হচ্ছে এটা একদমই ঠিক না। স্টুডেন্টসদেরকে লেফট এন্ড রাইট মেরে ফেলা হচ্ছে। We have no rights in Bangladesh. Students can not speak, students cannot be outside, there is no public safety. আমরা আজকে ডিমান্ড করছি যে আমাদের বাংলাদেশের জেনারেল পাবলিক যেন সেফটি পায়, যেন ওরা ওদের অপিনিয়ন্স ভয়েস করতে পারে, একটা ভালো এনভায়রনমেন্টে থাকতে পারে। We are all here for one cause only.
আপনারা জানেন যে আমরা এখানে আমাদের বাংলাদেশের ছাত্র ভাইদের ন্যায্য আন্দোলনের সাথে একত্র জানাতে আমরা এখানে এসেছি। বাংলাদেশের ছাত্ররা তারা চায়নি আপনার রাতের ভোটের এমপি হতে, তারা চায় নাই আপনার 400 কোটি টাকার পিয়ন হতে। তারা শুধু চেয়েছিল তাদের মেধাকে যাতে বিবেচনা করে একটা চাকরি দেওয়া হোক এবং তারা যাতে সে চাকরি করে তাদের ফ্যামিলিকে দুবেলা দুমুঠো ভাত খাওয়াতে পারুক। কিন্তু আপনারা আমাদের ছাত্রদের আজকে বুকে গুলি করেছেন, তারা মেরে ফেলেছেন। আমরা এই জন্য তাদের ঘৃণা জন্মাতে চাই এবং আমরা চাই এই জালিম সরকার যাতে খুব দ্রুত পদত্যাগ করুক।
সমাবেশে যোগ দিয়ে জাতীয় সংসদের সাবেক chief whip BNP chairperson Begum Khaleda জিয়ার উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশের চলমান সার্বিক অবস্থার জন্য বর্তমান শাসক গোষ্ঠী দায়ী। তিনি আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করারও আহ্বান জানান।
কোটার বিরুদ্ধে যে আন্দোলন ছাত্র সমাজ শুরু করেছে, সেই তাণ্ডবে হাসিনা সরকার অংশগ্রহণ করে বিভিন্ন জেলা, মহানগর, শেষ পর্যন্ত আজকে বাংলাদেশ রাত 12টা থেকে এই বেসামরিক সরকার যখন পতনের ঠিক সময় গুনছিল, তখন এই গণভবনের সিদ্ধান্ত মোতাবেক এ অনির্বাচিত রাষ্ট্রপতি বাংলাদেশে সেনাবাহিনী দিয়ে কারফিউ জারি করেছে ইতিমধ্যে। আপনারা যারা সচেতন নাগরিক সমাজ, কে দল, কোন দল, কে নেতা সেটা বড় নয়। বাংলাদেশে আপনাদের মা আছে, বাবা আছে। আমরা যারা চিকিৎসার জন্য এখানে এসেছি, নেটওয়ার্কটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। তাই আজকে এখানে আপনারা দাঁড়িয়ে যে আবেদন করেছেন, কার কাছে করবেন, আবেদনটা করতে হবে বাংলাদেশকে যারা গণতন্ত্র বিশ্বাসী সেই সকল দেশের প্রতি আমাদের আহ্বান থাকবে।
সমাবেশে যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরাও যোগ দেন। এতে কেন্দ্রীয় বিএনপির সদস্য আব্দুল লতিফ সম্রাট, জিল্লুর রহমান ও মিজানুর রহমান ভুইয়া মিল্টন সহ অন্যান্য নেতারাও বক্তব্য রাখেন।
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আমরা প্রতিবাদ করছি বিভিন্ন জায়গায়, এই প্রবাসী বাংলাদেশিরা প্রতিবাদ করছে। এই সকল প্রতিবাদের একটাই দাবি যে বাংলাদেশ যেন সত্যিকার অর্থে গণতান্ত্রিক বাংলাদেশ হয়, বাংলাদেশ যেন সত্যিকার অর্থে জনগণের বাংলাদেশ সরকার হয়।
আজকে 4-5 দিন পুরা দেশ সহ বিশ্বব্যাপী কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের যে তরুণ ছাত্র ভাইদেরকে যেভাবে গুলি করা হয়েছে, এই ফেসিবাদীর তার নির্দেশনায় আমরা সেই কোটা আন্দোলনকে বাতিলের সাথে সাথে এই শেখ হাসিনা পদত্যাগ আমরা কামনা করছে।
অবিলম্বে অবিলম্বে শেখ হাসিনার পদত্যাগ চাই। শরীরে ক্যান্সার রেখে পেটে ব্যথার অসুখ সেরে কোনো লাভ হয় না। আমরা হাসিনার পদত্যাগ চাই অবিলম্বে।
কোটা আন্দোলনে সহিংসতায় নিহতের ঘটনাকে দুঃখজনক এবং একটা দেশের জন্য লজ্জাজনক বলে অভিহিত করেন প্রবাসী বাংলাদেশি অভিভাবক এবং সাধারণ শিক্ষার্থীরা।
আমি এখানে আসছি একজন মা হিসাবে, একজন অভিভাবক হিসাবে, আমাদের ছাত্রদের নিরাপত্তার কথা ভেবে আসছি। যে ঘটনার মধ্যে দিয়ে আমাদের ছাত্ররা যাচ্ছে, একজন অভিভাবক এবং শিক্ষক হিসেবে আমি খুবই উদ্বিগ্ন।
অপরদিকে দুপুর 3টার দিকে জাতিসংঘ ভবনের সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করে প্রবাসী বাংলাদেশিরা। মুহুর্মুহু স্লোগানের মধ্য দিয়ে চলে প্রতিবাদ কর্মসূচি।
Wash down Hasina! Step down Hasina! Step down Hasina!
সমাবেশে দেশের এই দুঃসময় বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্কতার সাথে জনগণের পাশে থাকার অনুরোধ জানান কেন্দ্রীয় বিএনপি নেতা কণ্ঠশিল্পী বেবি নাজনীন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
আমি আসছি আজকে ছাত্রদের আন্দোলনে একাত্মতা ঘোষণা করতে। আজকে ছাত্ররা যে আন্দোলন করছে, যে কোটার বিপক্ষে যে আন্দোলন করছে, সেটার জন্য একটা কোটা কখনো মেধাকে জাজমেন্ট করতে পারে না। এই গভর্নমেন্ট হুকুমের আসামি হত্যা করেছে সাইদকে, আবু সাইদকে হত্যা করা হয়েছে, যে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে গোলা বারুদ কিনে সেই গোলা বারুদ ছাত্রদের বুকে মারা হয়েছে। এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই সরকার হুকুমের আসামি, শেখ হাসিনা হুকুমের আসামি, তাকে স্টেপ ডাউন করতে হবে।
HK Sohag, Time Television, New York.